নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ছোট ছোট আলুর দম। ছোট ছোট আলুর দম বলতে এখানে ওই বাজারে নতুন যে ছোট ছোট আলু ওঠে সেই ছোট ছোট আলু কিন্তু আমরা অ্যাকচুয়াল শীতকালেই বাজারে দেখতে পাই। গরমকালে কিন্তু এই আলুগুলো অতটা খেতে ভালোও লাগে না এবং পাওয়াও যায় না। সেই জন্য এই শীতকালে ছোট ছোট আলুর দম খেতে খুবই ভালো লাগে। সেই ছোট ছোট আলুর দম খুব টেস্টি এবং খুব সোজাভাবে কীভাবে করা যায় সেটাই আমি এখানে করে দেখাবো। আমি এখানে বাজার থেকে 1 কেজি ছোট ছোট আলু নিয়ে এসেছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে এবার সিটি দিয়ে নিচ্ছি। সিটি দেওয়ার সময় আমি আলুর মধ্যে 1 টেবিল স্পুন লবণ দিয়ে আলুটাকে সিটি দিলাম। আমি এখানে দুটো সিটি দিয়ে নিলাম। সিটিটা দেওয়া হয়ে গেলে তারপর আমি আলুটাকে পাত্রে ঢেলে নিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিলাম। ঠান্ডা জলে ধুয়ে নিলে তাহলে আলুর খোসাটা ঠিক তাড়াতাড়ি উঠে যায়। ওই জন্য ঠান্ডা জলে আলুটাকে ধুয়ে নিয়ে খোসাগুলো সব ছাড়িয়ে নিলাম। এই আলুর দম কিন্তু শীতকালে সবাই করে থাকেন, কিন্তু আমি খুব সিম্পলভাবে অল্প তেল মশলা দিয়ে এবং খুব টেস্টি হবে তেমনভাবেই করে দেখাবো। আমি এখানে 2 টেবিল স্পুন মতন তেল নিয়েছি কড়াইতে নিয়ে, আর 1 টেবিল স্পুন লবণ দিয়েছি। দিয়ে আলুগুলোকে আগে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া বলতে এখানে আলুগুলোকে একটু সামান্য কষে নিচ্ছি, শুধু লবণ দিয়ে একটু কষে নিচ্ছি। এতেই আলুর দমটা খেতে ভালো লাগবে। আলুগুলোকে একটু কষে নিয়ে তুলে নিলাম। নিয়ে এবার ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়েছি, তেলটা কিন্তু খুব বেশি দেইনি। এবারে এই তেলের মধ্যে 1 টেবিল স্পুন রসুন থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করে নেওয়া রসুনটা দিয়ে দিলাম। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজ রসুনটা পেস্ট করে নিলেও হতো, কিন্তু পেঁয়াজ রসুন পেস্ট করে নিলে না সেইটার টেস্টটা অতটা ভালো হয় না। বেশিরভাগ সময় একটু কুচিয়ে নিয়ে রান্না করে দেখবেন তার টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়। মিক্সিতে পেস্ট করলে মিক্সির যে গরম থাকে সেই গরমের টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে সবসময় পেঁয়াজ একটু কুচিয়ে নিই বা রসুনটা থেতে করে নিই। এবারে পেঁয়াজ, রসুন, টমেটো, লবণ, হলুদ সব একে একে দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনের গুঁড়ো সব দিয়ে মশলাটাকে ওভেনটাকে কমিয়ে ভালো করে আমি কষে নিচ্ছি। মশলাটা কষার সময় একটু সময় ধরে কষলে পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং তখন কিন্তু অনেকটা তেল ছাড়বে বা জল ছাড়বে। তারপর এবার 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম। টমেটোটা যেহেতু দিয়েছি ওই জন্য টমেটোর মধ্যে অনেকটা জল থাকে, সেই জলে পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়। এবার সব মশলাটা যখন একদম নরম হয়ে এসছে তখন কিন্তু আমি 1 টেবিল স্পুন চিনি দিয়েছি। চিনি দিয়ে একটু কষে নিলাম। সব মশলা ভালো করে একদম কষে নিয়ে তারপর কিন্তু আমি এই ভেজে নেওয়া বা কষে নেওয়া আলুগুলো তারপর দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে আস্তে আস্তে কষে নিলাম।
কষার সময় তারপর আমি 1 টেবিল স্পুন মতন কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু কষে নিলাম। আর 1 table spoon hot chilli powder, ঝাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা আলুটাকে কষে নিচ্ছি। আমি এখানে কিন্তু পেঁয়াজ, রসুন বা তেল মশলা কিন্তু খুব কম পরিমাণে দিয়েছি। তারপর আমি একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, এই উষ্ণ গরম জলটা সামান্য পরিমাণ 1 কাপ মতন কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে একটু ফুটতে দিলাম। ওভেনের টেম্পারেচারটাকে একটু ফুল ফ্লেমে দিয়ে একটু চাপা দিয়ে মিনিট পাঁচেক ফুটতে দিলাম। মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা খুব ঝাল বলে আমি একটু দেরিতে দিয়েছি। তারপরে লঙ্কাটা দিয়ে আর একটু চাপা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিয়ে তারপর আমি 1 টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। দেখুন আমাদের আলুর দমটা কিন্তু একদম রেডি। খুব সিম্পলভাবে এবং খুব হালকাভাবেই করেছি। আপনারা এভাবে করে দেখুন। এরকম গরম গরম আলুর দম লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু ভালোই লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।